আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, হযরত উলামায়ে কেরাম মুসলিম উম্মাহর মাথার তাজ। আজকে এখানে এত উলামায়ে কেরাম হাজির আছেন যারা অন্তত 20 থেকে 25টা মাহফিলের মঞ্চ তারা নিয়ন্ত্রণ করতে পারেন, এমন আলেম ওলামা এখানে হাজির আছেন। আমি মনে করি এই এলাকাবাসীর জন্য এটা বড় নিয়ামত। আলহামদুলিল্লাহ। তো যেহেতু খুব অল্প সময়, আর মানুষকে বিরক্ত করে, মানে মানুষ যদি বিরক্ত হতে থাকে এই অবস্থায় যত ভালো কথা বলাই হোক না কেন ভালো লাগে না। এই জন্য আপনারা যদি বিরক্ত না হয়ে যান, আর আমাদের ইমানের তেজ খুব বেশি, তো অল্পতেই বিরক্ত হয়ে যায় আমরা, খুব বেশি আমাদের ইমানের তেজ। তেজ যদি আমাদের যথার্থ পরিমাণ থাকতো তাহলে বিরক্ত হতাম না, কিন্তু তেজ খুব বেশি তো এই জন্য আমরা বিরক্ত হয়ে যাই খুব দ্রুত। তো আলহামদুলিল্লাহ, আমাকে যে বিষয়ে আলোচনা করতে বলা হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন প্রচার। দ্বীন প্রচার এটা এমন একটি কঠিন কাজ, যাদের কল্যাণে কাজটি করা হয় যুগে যুগে তারাই বিরোধিতা করেছে। মানে আমি যদি আপনার কল্যাণে কাজ করি, আপনার বাড়িতে বাজার করে দিই, আপনার নিরাপত্তা দিই, আপনি তো আমাকে ভালোবাসবেন, তাই না? আপনার প্রয়োজন মিটাই দিই, আপনার কথা শুনি, আপনি আমাকে ভালোবাসবেন। কিন্তু দ্বীন প্রচার এমন একটা কঠিন বিষয় ছিল, যাদের জন্য করা হয়েছে, যুগে যুগে আম্বিয়া আলাইহিমুস সালাম যাদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে চেয়েছেন, যাদেরকে জান্নাতের পথ দেখাতে চেয়েছেন, যাদেরকে জুলুম মুক্ত করতে চেয়েছেন, যাদেরকে একটি ইনসাফের সমাজ উপহার দিতে চেয়েছেন, যুগে যুগে তারাই বিরোধিতা করেছে, তারাই পয়গম্বরদের দায়ীদের রক্ত ঝরিয়েছে, হত্যা পর্যন্ত করে ফেলেছে। সুতরাং যাদের কল্যাণে কাজ করা হয় তারা যখন বিরোধী হয় তখন সেই কাজটা অত্যন্ত কঠিন হয়, তাই না ভাই? ধরে নেন এই যে বিগত যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন, তখন আওয়ামী লীগের লোক তাদেরকে ভালোবেসেছে। তাহলে যাদের পক্ষে কাজ করা হয় তারা যদি ভালোবাসে কাজটা করতে সুবিধা হয়, সহজ হয়। কিন্তু দ্বীন প্রতিষ্ঠার কাজটি এত কঠিনতম কাজ যে যাদের জন্য করা হয়েছে তারাই বিরোধিতা করেছে, ব্যঙ্গ করেছে, বাধার পাহাড় তৈরি করেছে সামনে। তারপরও এই কাজ থেকে দায়ীরা কখনো পিছপা হন নাই, কেননা এটা এক মহান মিশন এবং ভিশন। ভাইয়েরা আমার, পয়গম্বরদের যে দায়িত্ব ছিল সে দায়িত্বের মূল দায়িত্ব হলো আকিমুদ্দিন, ওয়ালা তাতাফাররাকু। অনেক আয়াত বলা যাবে, কিন্তু আলেম ওলামার সামনে আলোচনা করা খুব কঠিন। তো প্রশ্ন হলো, পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব কেন দিলেন, এটা বোঝা লাগবে না? দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব কেন দিয়েছেন, তার আগে আমার প্রশ্ন কথাগুলো যদি বোঝেন তো জবাব দিবেন। আমরা কি এই বর্তমান সময়ে আমরা কি একটি জুলুম মুক্ত সমাজ চাই কি চাই না? সবাই বলবেন আমার কথা। আমি কি চাই না যে এই সমাজে একটু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে, এটা চাই আমরা? আমার সন্তান নিরাপদে শিক্ষা প্রতিষ্ঠানে যাবে, আমার মেয়ে সন্তান নিরাপদে সে লেখাপড়া করবে, আবার ফিরে আসবে। সার্বিকভাবে একটি ইনসাফের সমাজ কায়েম হোক, এটা আমরা চাই কি চাই না? আমরা চাই। সবাই কি বুঝে বলতেছেন তো? তো দ্বীন হলো এমন একটা বিষয়, ইসলাম এমন একটা বিষয় যেখানে জুলুম নেই, যেখানে বেইনসাফি নেই, যেখানে চুরি নেই, যেখানে ডাকাতি নেই, রাহাজানি নেই, ছিনতাই নেই, আত্মসাৎ নেই, মানুষ অন্যায়ভাবে হত্যা করা নেই, মানুষের জায়গা জমি অন্যায়ভাবে দখল করা নেই, চাঁদাবাজি করা নেই। আমার কথা কি শুনতেছেন আপনারা? এইগুলো দ্বীনে নেই, ইসলামে নেই। তাহলে কি হবে? ইসলাম যখন প্রতিষ্ঠা হয়ে যাবে জমিনে, তাহলে আমরা যেটা চাই একটি স্বস্তির সমাজ, শান্তির সমাজ, একটি ইনসাফের সমাজ, ন্যায়ভিত্তিক সমাজ চাই, সেটা দ্বীন প্রতিষ্ঠা হয়ে গেলে পাওয়া যাবে। ভাইয়েরা আমার, আমরা আমাদের আর একজন ভাই, প্রিয় ভাই আসছেন আপনার। তো আমি কি বলতেছি আপনারা কি বুঝতে পেরেছেন? আমরা যেটা চাই এটা আমরা পাবো যদি দ্বীন প্রতিষ্ঠা হয়ে যায় জমিনে। কেন দ্বীন ইসলাম হলো এমন একটা দ্বীন যেখানে জুলুমের সুযোগ নেই। আপনার পিতার বিপক্ষেও যদি রায় যায় এবং আপনার পিতা যদি অন্যায়ের পথে থাকে, ইসলাম পিতার বিপক্ষে রায় দিয়ে দিবে। ইসলাম এমন ন্যায় ভিত্তিক দ্বীন বা জীবন ব্যবস্থা, মুসলমান এবং ইহুদি বিচারে হাজির হয়েছে, ন্যায়ের পক্ষে ইহুদি, রায় ইহুদির পক্ষে চলে গেছে। আমাদের বেলায় কি এটা হয় নাকি? বিগত সময় কি আমরা দেখেছি কখনো? না। এই কথাগুলো বলতে গেলে অনেক সময় লাগবে ভাইরা আমার। তাহলে যেটা আমরা চাই সেটা দ্বীন প্রতিষ্ঠার মাঝে আছে। এই জন্য সমস্ত পয়গম্বরকে আল্লাহ তাআলা লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত বাতিল দ্বীনের উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। কেননা আল্লাহ চান এই জমিনটা হলো একটা শান্তির সমাজ, শান্তির ভূখণ্ড হয়ে যায়, এটা আল্লাহ তাআলা চান। সম্মানিত হাজিরিন, এই কাজ, এই দ্বীনি কাজ, এই সমাজকে একটি ইনসাফভিত্তিক সমাজ গঠন করা, এটা আমরা প্রত্যেকেই করতে রাজি আছি না নাই? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ তাআলা?
বুঝে বলতেছেন তো? হ্যাঁ, তবে রাজি থাকলেই সবাই এ কাজ করতে পারে না, করে না। কেন? যারা এ কাজ করে, করতে পারবে, তাদের একটা ক্যাটাগরি বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ বলতেছেন ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় সংগ্রাম তারাই করবে। এই আয়াত বোঝার আগে আরো একটা আয়াত বুঝে আসতে হবে। আমি গত পরশুদিন এই পাশের মসজিদে, আপনারা এই যে চাঁদমারি বাজার মসজিদে, আপনারা অনেক হয়তো সেখানে থাকতে পারেন, আমি আলোচনা করেছিলাম। আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার, ইমানদার, আমরা সবাই ইমানদার না এখানে? তাহলে এই আয়াত আমাদের জন্য। আল্লাহ বলতেছেন যারা ইমানদার তারা সংগ্রাম করবে, লড়াই করবে, আন্দোলন করবে। রাস্তাটা হলো ফি সাবিলিল্লাহ, রাস্তাটা হবে আল্লাহর রাস্তা। তাহলে আপনারা বা মুসলমানেরা বা ইমানদারেরা আন্দোলন করবে, আর শয়তানের পক্ষে, বাতিলের পক্ষে তারা বসে থাকবে না, তারা আন্দোলন করবে। ওয়াল্লাযীনা কাফারু, আল্লাহ একই আয়াতে বলতেছেন তবে যারা বিদ্রোহী, কাফের, অস্বীকারী, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারাও আন্দোলন করবে, তবে রাস্তা আলাদা, পথ আলাদা। এটা হলো মুমিনদের জন্য হলো ইমানের রাস্তা, আল্লাহর রাস্তা। আর কাফের, বেঈমান এবং যারা খোদাদ্রোহী, বিদ্রোহী, এদের রাস্তা হলো তাগুতের রাস্তা। আমরা কি সংগ্রাম লড়াই করতে চাই কি আল্লাহর রাস্তায় না তাগুতের রাস্তায়? বুঝে বলতেছেন নাকি না বুঝে? বলেন হুজুর, তাগুত কি? তাগুত হলো যার ভিতরে জুলুম পাবে, তাগুত হলো যারা চাঁদাবাজি করবে, তাগুত হলো যারা অন্যায়ভাবে জমি দখল করবে, তাগুত হলো যারা কোরআনের কথা মানুষের সামনে বলতে দিবে না, তাগুত হলো যারা ইনসাফ ভিত্তিক সমাজ চাইবে না, তাগুত হলো যারা লুটে পুটে খেতে চাইবে, তাগুত যারা কোরআনের কথা, রাসূলের আদর্শের কথা সহ্য করতে পারবে না। এখন এরা কারা এখন আপনারা বুঝেন। আমি বোঝাতে পারলাম না সংক্ষেপে? কারা এখন আমি নাম বলা লাগবে না, এবার আপনার তো বিবেক আছে, আপনি বুঝে নেন তাগুত কে। তো আল্লাহ বলতেছেন যারা মুমিন তারা সংগ্রাম করবে কোন পথে? আল্লাহর পথে। আমরা সবাই আল্লাহর পথে লড়াই করতে রাজি আছি না? তবে লড়াই সবাই করতে পারবে না, করে না, টিকে থাকতে পারে না। আল্লাহ বলতেছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহ, লড়াই তো তাদের করা উচিত আল্লাহর রাস্তায়। আগে আল্লাহ বলেন মুমিনরা আল্লাহর রাস্তায় লড়াই করবে। এই আয়াতে আল্লাহ বলতেছেন লড়াই তাদের করা উচিত আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ, তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম, লড়াই, আন্দোলন তারাই করবে যারা আখিরাতের জীবনের বিনিময়ে সুখের আশায় দুনিয়ার জিন্দেগিকে যারা বিক্রি করে দিতে পারবে। ভাইয়েরা আমার, আপনারা বিগত সময়গুলোতে দেখেছেন যারা ইসলামের পক্ষে কথা বলেছে তারা বাড়ি থাকতে পারে, শত শত মামলা হয়েছে তাদের নামে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, মাঠেতে ফসল কেটে নেওয়া হয়েছে, গোয়াল থেকে গরু ধরে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরও বাড়ি ঘর, ছেলে মেয়ে, সংসার সবই ছিল। তারা বাড়িতে শান্তিতে একটা রাতও ঘুমাতে পারেনি। এমন একটা সময় কি গেছে কি যায় না? কথা বলুন।
গেছে কিনা? তো এই মানুষগুলো এখনো ন্যায়ের পক্ষে টিকে আছে, টিকে থাকবে ইনশাআল্লাহ। এজন্য, কেননা তারা দুনিয়ার সুখকে বিক্রি করে দিয়েছে আখিরাতের সুখের বিনিময়ে। তারা দুনিয়ার কষ্টকে মেনে নিয়েছে আখিরাতের কষ্ট থেকে বাঁচার জন্য। যদি তা না হতো ভাইরা আমার, দুনিয়ার স্বার্থের জন্য যারা কাজ করে একটু শব্দ হলে তারা হাওয়া হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। কিন্তু যারা আখিরাতের জন্য, যারা দ্বীনের প্রয়োজনে আল্লাহর সন্তুষ্টির সামনে রেখে যারা কাজ করে, তাদের জীবন হাসতে হাসতে নিয়ে যায়, কিন্তু আল্লাহ রাস্তা থেকে এক চুল পরিমাণ নড়ে যায় না। কারণ তাদের সামনে তো এই আয়াতগুলো আছে, তাদের সামনে তো কোরআন খোলা রয়েছে, তাদের সামনে রাসূলুল্লাহর আদর্শ খোলা রয়েছে। এমনকি আসলে আমি জানি যে আপনাদের বিরক্ত যথেষ্ট করতেছি, তারপরও আজকে বিরক্ত করারই দরকার আপনার। বদরি সাহাবী তিনজনের দুইজনই হলেন বদরি সাহাবী। তাবুকের অভিযানে আল্লাহ নবী ডাকলেন, ওই তিনজন সাহাবী গড়িমসি করতে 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 করতে, তারা প্রকৃত মুমিন, কিন্তু একটু গড়িমসি করতে করতে তাবুকের অভিযানে অংশগ্রহণ করতে পারেননি। এতটুকু কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত এসে গেল, প্রথম পর্যায়ে 40 দিন, এরপর 50 দিন পর্যন্ত এই তিনজন সাহাবীকে বয়কট করে রাখা হলো। কাব ইবনে মালিক, মুরারা ইবনে আবু রাবিয়া, এরপরে হেলাল ইবনে উমাইয়া, এই তিনজন সাহাবী, তার ভিতরে দুইজন বদরি সাহাবী। ভালো করে বুঝুন, বদরি সাহাবী এতগুলো যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, শুধু একটা যুদ্ধে সাড়া দিতে একটু গড়িমসি করেছেন, 50 দিনের বয়কট। আর আমাদের গোটা জিন্দেগি তো আমরা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে চলে গেছি, তাগুতের পক্ষে রয়েছে। তাহলে আমাদের অবস্থাটা আল্লাহর কাছে কেমন হবে একটু বুঝে দেওয়া দরকার না? তো আল্লাহ জন্য বললেন, সবাই সংগ্রাম করতে পারে না, টিকে থাকতে পারে না, তারাই পারবে যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জিন্দেগিকে বিক্রি করে দিতে পারবে। এই সংগ্রাম করার কারণে আপনার মসজিদের চাকরি চলে যাবে, মাদ্রাসা বা আপনার প্রতিষ্ঠান থেকে বের করে দেবে, আপনার এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হবে। এরপরেও এই মানুষগুলো দমে যায় না, দমে যায়নি, ইতিহাসে দমে যাওয়ার ইতিহাস নেই। তার কারণ এই দুনিয়াটা তাদের কাছে তুচ্ছ, তাদের কাছে মালিকের সন্তুষ্টি হলো প্রধান। ওটা সামনে থাকার কারণে আর দুনিয়ার নিছক স্বার্থ সিদ্ধি যাদের সামনে থাকে, একটু চান্দাবাজি করে খাবো, একটু দালালি করে খাবো, একটু জমি দখল করে খাবো, একটু অমুক এলাকায় যায় একটু সালিশ বিচার করে দিয়ে চান্দাবাজি করে খাবো, এই নিয়াতে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে, ওরা জীবনের বড় মায়া করে, ওরা একটু ঝামেলা দেখলেই কেটে পড়ে। কথা বলো ঠিক কিনা ভাই? এই জন্য আমরা তাগুতের পক্ষে সংগ্রাম করতে চাই না, আমরা করতে চাই আল্লাহ দ্বীনের পক্ষে, আল্লাহ রাস্তায় করতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ তাআলা? কে রাজি আছেন আল্লাহকে হাত দেখায়। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কোরআনের আলো, সংসদে জালো নারে তাকবীর। তবে সবচেয়ে বড় তিক্ত কথা হলো, এই আন্দোলন করতে হলে, টিকে থাকতে হলে আপনাকে দুনিয়াকে বিসর্জন ত্যাগ করেই এই পথে নামতে হবে। আপনাকে হিসাব করে নামতে হবে, আঘাত আসবে, হামলা আসবে, মামলা হবে, আপনি গুম হয়ে যেতে পারেন, আপনার সন্তান গুম হতে পারে, আপনার সন্তানকে 10 বছর 12 বছর আয়নাঘরে আটকে রাখতে পারে, অনেক রকম সমস্যা পরীক্ষা আপনার সামনে আসবে। এটা বুঝে নিয়েই আপনাকে আন্দোলনের পথে পা বাড়াতে হবে। নতুবা আহজাবের যুদ্ধে মুনাফিকরা যখন সম্মিলিত জোট বাহিনী দেখেছে, সাথে সাথে ওরা বলতেছে আল্লাহ এবং রাসূল আমাদের সাথে প্রতারণা করেছে। জোরে বলেন যে নাউজুবিল্লাহ। মুনাফিকরা বলেছে প্রতারণা করেছে আল্লাহ এবং রাসূল, আর মুমিনেরা দেখে বলতেছে, ও, এ তো সেই ঘটনা, নবী এবং আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন, এ পথে নামলে বাতিলের মোকাবেলা করতে হবে, রক্ত যাবে, জীবন যাবে, নানান ধরনের সমস্যা এই তো বাস্তবতা আজকে দেখতেছি। এটা দেখে তাদের ঈমান আরো মজবুত হয়ে গেছে। এই জন্য আমরা এই পথে লড়াই করার জন্য মানসিকভাবে প্রস্তুত হব এবং এতে দুনিয়া হারাতে হবে এই ঝুঁকি নিয়েই এই আন্দোলনের পথে পা বাড়াতে হবে, কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এত সময় গুরুত্ব।